এখান থেকে জাস্ট দেখো, বাহ, এখানে কি সুন্দর ক্রিসমাস প্রোগ্রাম হচ্ছে। আমার সামনে থেকে পুরো দেখো কি সুন্দর শহরটাকে দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি, দেখো দৃশ্যটা দেখো, তোমরা প্রেমে পড়ে যাবে। Good morning, good morning from Darjeeling. তো আজকের হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। তো যেহেতু আজকের আমরা দার্জিলিংয়েই স্টে করব, আমরা এখন রয়েছি জাকির হোসেন রোডে। তো আমাদের হোটেল রিট্রিট, মানে হোটেল ভ্যালি ভিউ রিট্রিট, এই যে হোটেল ভ্যালি ভিউ রিট্রিট। তো আমাদের গাড়ি এই গ্যারেজেই ছিল, আমাদের হোটেলের ঠিক পাশে। তো আমাদের দুশো টাকা পার নাইট বলছিল, তো আমরা কমসম করে দেড়শো টাকা দিয়ে থেকেছি। এই জাকির হোসেন রোডে চারিদিকেই হোটেল রয়েছে, তো এই হোটেলে তোমরা কথা বলতে পারো, গুগলেও ফোন পেয়ে যাবে বা এখানে এসেও এ হয়ে যাবে। তো ফাইনালি বেরিয়ে পড়লাম, ডেস্টিনেশান ঠিক হলো তিনচুলে। হয়তো তোমরা ক্যামেরায় ভিডিওতে দেখছো, কিন্তু ওরকম মনে হচ্ছে না যে কেমন কি উঠছে, কিন্তু রাস্তা ভালোই খাড়া আছে। ও এখান থেকে জাস্ট দেখো কাঞ্চনজঙ্ঘাকে কি সুন্দর দেখা যাচ্ছে। এইবার দেখো এখান থেকে কত সুন্দর পরিষ্কার লাগছে। স্যার তিনচুলে স্যার উপাসে। গতকালই আসার সময় বলছিলাম না, পাহাড়ের গায়ে যে বাড়িগুলো, সেই লাগছে, রোদ পড়লেই ঝকমক ঝকমক করছে। তবে দেখো একটা জিনিস, পাহাড়ে না এলে কোনো এক্সপিরিয়েন্স হবে না, যেটা আজকের এই স্যামের সাথে আলোচনা হচ্ছিল। যদি নাই আসো তাহলে কি করে এক্সপিরিয়েন্স হবে। তবে যাই হোক, হাতে খড়ি এখান থেকেই দিয়ে নিয়ে যাচ্ছি। বাহ, এটাও জানা ছিল না, সুকান্ত যেটা বললো ভালোই হলো। সুকান্ত বলল যে আমি শুধু হাতের ব্রেকটা নয়, যখন এই যে দাঁড়াবো কোনো একটা জায়গায় পায়ের ব্রেকটাও ধরে রাখতে। তো পায়ের ব্রেকটা ধরে রাখলে কি হয়, ওটার সময়টা সুবিধা হয়, কারণ থ্রটেল দিলে তুমি তো সামনে ব্রেক ছাড়ছো আর ক্লাচ ছাড়ছো, হুট করে গাড়িটা নিচে এ নেমে যাচ্ছে। রাস্তা কিছু কিছু জায়গায় খারাপ আছে, তবে সেরকম অফ রোড নয় কিছু কিছু জায়গায়। তো ফাইনালি আমরা তুকদা ফরেস্টের মধ্যে রয়েছি, এখানে এসে দাঁড়িয়েছি। আর এইখান থেকে ভিউটা দেখো, ওই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। এখন আছি তুকদা ফরেস্টে, আর এইখান থেকে জাস্ট কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, অসাধারণ লাগছে। যেহেতু এটা উইন্টার সিজন, শীতকাল, আর এখান থেকে ভিউটা, অনেকে প্রায় এখানে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার ছবি তুলছে, আমিও দাঁড়িয়ে গেলাম। এই হচ্ছে বাইক নিয়ে আসার একটা ফেসিলিটি। আর ঠিক আমার ঠিক বাঁ দিকেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা। এই যে অসাধারণ লাগছে সুকান্ত। ও ভাই তুই কি দেখালি ভাই,
সেই সেই ভিউ। হ্যাঁ,
জুম করে দেখাচ্ছি দেখো কাঞ্চনজঙ্ঘা। ও এখান থেকে তিনচুলে দেখাচ্ছে আর মাত্র আঠেরো কিলোমিটার, সময় নেবে এখনও চল্লিশ মিনিট। আর রাস্তা অসাধারণ। আর সত্যি কথা বলতে ঠান্ডা আছে ভালোই। আমি যেমন এই ফিলটা করছি, ঠিক তোমরা ফিলটা করো। জাস্ট শুধু দেখো টারম্যাকগুলো দেখো। তিন মাইল ক্রস করে আসার পরে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, তো এখান থেকে ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টে নিচে আজকের মোমো। মোমোটা দেখো, এই যে দেখো পুরো একদম ঘরোয়া সবজি, না পেঁয়াজ আছে না কিছু, পুরো একদম জানি না এগুলো কি দিয়েছে, মনে হচ্ছে সম্ভবত স্কোয়াশ আছে। বাহ, খেতে বেশ ভালোই লাগছে, টেস্ট আছে। তো ফাইনালি ব্রেকফাস্ট কমপ্লিট। এখন বাজে এগারোটা তেতাল্লিশ। এখন আমরা রওনা দেবো তিনচুলের দিকে। আর এই যে দিদিদের দোকান, এখান থেকে ব্রেকফাস্ট করে নিলাম। ঠিক আছে দিদি, চলতে, টাটা। চারিদিকে শুধু দুদিকে শুধু পাইন গাছ, আর মাঝখান দিয়ে রাস্তা, সেই লেভেল। ও দেখো দৃশ্যটা দেখো, তোমরা প্রেমে পড়ে যাবে। পাহাড়ে আসো, পাহাড়ে আসো, মন খারাপ থাকলে পাহাড়ে আসো, পাহাড় পুরো মনটাকে ভালো করে দেবে। আর অন্য কিছু নেশা বা প্রেম করতে হবে না, পাহাড়ের নেশা করো। এখানে সবাই অনেকে, দেখো এখানে অনেক বাইকাররা রয়েছে। দাওয়াই পানি এদিকে উঠে যাচ্ছে, দাওয়াই পানি, দাওয়াই পানি, আর আমরা সোজা নিচে চলে যাচ্ছি। এটা হচ্ছে সিক্স মাইল, আমরা যেখান থেকে এসেছি ওটা হচ্ছে থ্রি মাইল, আর এটা হচ্ছে সিক্স মাইল। এখন এখান থেকেই আমরা যাব। এখান থেকে সোজা দেখাচ্ছে, ও সরি সরি। ও বাহ, ক্রিসমাস প্রোগ্রাম সিধা। বাহ, এখানে কি সুন্দর ক্রিসমাস প্রোগ্রাম হচ্ছে, দেখেছো? অসাধারণ। সামনেই পঁচিশে ডিসেম্বর, আর এই ডিসেম্বর মাস মানেই ফেস্টিভ্যাল। আর কয়েক এক সপ্তাহ পরেই মনে হয় পঁচিশে December. Alert today, alive tomorrow. ঠিক আজকে সতর্কতা, কালকের জীবন বাঁচবে।
একটি জিনিস দেখাই, তিনচুলের দিকে যেতে গিয়ে এই দেখো, আর এই যে দেখো চা বাগান, সাথে পাইন গাছের একটা লাইন, কি সুন্দর পাইন গাছ, আর তার সাথে ওই যে উঁকি মারছে কাঞ্চনজঙ্ঘা, মাউন্ট কাঞ্চনজঙ্ঘা। এর থেকে এত সুন্দর দৃশ্য আর কোথায় দেখতে পাবো দার্জিলিং ছাড়া? না, অনেক জায়গা থেকেও দেখা যায়, তবে এই একটা দৃশ্য স্মৃতি হয়ে গেল। ফাইনালি বেরিয়ে পড়লাম। দেখো বাঁ দিক থেকে কি সুন্দর লাগছে। ফাইনালি আমরা লামাহাটা এন্ট্রি করছি। লামাহাটা অ্যাকচুয়ালি হচ্ছে এটা একটা গ্রাম, এবার এখানে গড়ে উঠেছে একটা ট্যুরিস্ট স্পট, তো লামাহাটা ইকো পার্ক। দেখো এই আমার সামনে যে গাড়িটা যাচ্ছে ওটা সিকিমের গাড়ি, তো এখান থেকেও সিকিম যাওয়া যায়, মেনলি এখান থেকেও সিকিম যায় যারা দার্জিলিং আসে। যাওয়ার তো অনেক রাস্তা আছে, কিন্তু এখান থেকে সিকিম। আর এই হচ্ছে লামাহাটা টিকিট কাউন্টার, যে সবাই এ করছে ছবি তুলতে ব্যস্ত, মানে ঢুকতে ব্যস্ত। আর বেশি দূর নেই এখান থেকে তিনচুলার, মাত্র পাঁচ কিলোমিটার। টাইম দেখাচ্ছে আর মাত্র আঠেরো মিনিট। তো তোমাদের কাছে একটা কোয়েশ্চেন আছে, এই লামাহাটা পাইন ফরেস্ট ছাড়া এই লামাহাটা কিসের জন্য বিখ্যাত আরও? তো এটা অবশ্যই কমেন্ট করো। যেদিকেই যাচ্ছি মাউন্ট কাঞ্চনজঙ্ঘা আমাদের সাথে সাথে সাথ দিচ্ছে, এগিয়ে যাচ্ছে। এখান থেকে কালিম্পং আরও তেত্রিশ কিলোমিটার, অনেকটাই স্টিপ আছে। ও এরপরে আমাদেরকে মনে হয় ডান দিকে উপরে উঠতে হবে। আচ্ছা তিনচুলে ডান দিকে। ও এতক্ষণ ডাউন, এবার হচ্ছে গাড়ি আপ। আর এই দেখো তিনচুলে চা বাগান শুরু। আর এই যে সবাই এখানে দাঁড়িয়ে ছবি তুলছে, এই যে টুরিস্ট স্পট, এখানে অনেকে ছবি তুলছে। আর আমরা আরও একটু উপরে যাব। ও এখানে দেখো কতজন সবাই ছবি তুলছে পাহাড়ি ড্রেস পরে। কি অসাধারণ অপূর্ব চা বাগানে মাঝখানে মাঝখানে গাঁদা ফুলের গাছ, অসাধারণ লাগছে।
এখন সময় দুপুর একটা বেজে দশ মিনিট। এখন আমরা রয়েছি তিনচুলে ভিউ পয়েন্টে। আর আমার সামনে থেকে পুরো দেখো কি সুন্দর শহরটাকে দেখা যাচ্ছে, আর তার সাথে কাঞ্চনজঙ্ঘা। তোমরা যারাই তিনচুলে আসো, ঠিক এই মরশুমে আসো, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবে। এই হচ্ছে ঠিক আমার সামনে, ওই যে ওই যে রেঞ্জটা দেখতে পাচ্ছ, মাউন্ট রেঞ্জটা, ওটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। আর এখন আমরা রয়েছি একটা জায়গায় তিনচুলেরই, এইখানে যে দোকান, সব বসেছি চা খাবো বলে। আর এখানে দেখো সবাই ওই জায়গাটা ওখানে গিয়ে ছবি তুলছে। এর আগের বারে আমরা ওইখানেই ছিলাম, ওখান থেকেই ছবি করছিলাম, ভিডিওগ্রাফি করছিলাম।
ওখানে বলাই বলাইয়ের বউ আর মেয়ের দারুণ ছবি।
আর ঠিক এই জায়গাটা দিয়ে মেঘ বয়ে যাচ্ছিল, ও অসাধারণ মেঘ যাচ্ছিল।
ওই হ্যাঁ
আর এখান থেকে দৃশ্যটা এক অসাধারণ।
গতবারের সবুজ এখন সবুজ তফাৎ।
তো ফাইনালি বেরিয়ে পড়লাম তিনচুলে টি গার্ডেন থেকে। এখানে প্রায় অনেকক্ষণই রেস্ট নিলাম। তো এখন প্রায় আড়াইটে বাজে, দুপুর আড়াইটে বাজে। এখন আমরা এখান থেকে যাচ্ছি হোটেলে। অনেক ট্যুরিস্ট এসছে, এই দেখো এখানে ছবি তুলছে। তোমাদেরকে বলে যে এখানে অনেক কিছু রাইডও হয়, এখানে অনেক দোকানও রয়েছে, এইখানে অনেক রাইড হয়েছে। এই দেখো, এইবার দেখো উঠছি, শুধু এইটাই দেখো। মেন হচ্ছে ভাই ওঠাটা আর নামাটা, পাহাড়ে ওঠাটা আর নামাটা, শুধু চড়াইটা দেখো রাস্তার, কীভাবে আমরা উঠছি। রাস্তাটা দেখো, যখন নামার সময় নামছিলাম এতটাই ভয় লাগছিল যে কীভাবে ব্রেকিং করব। অবশ্যই ইঞ্জিন ব্রেক করছিলাম আর সামনের ব্রেকটাই করছিলাম। এখানে জোরবাংলো মোড় আর ষোলো কিলোমিটার, তবে আমরা জোরবাংলো মোড় অবধি মনে হচ্ছে অতটা যাব না, তার আগে অবধি, আগে থেকতেই আমরা কোনো একটা মোড় থেকে আমরা ঢুকে যাবো আমাদের হোটেলের রাস্তার দিকে। আর রাস্তাটা তুখর, সেই চড়াই, অসাধারণ লাগছে। দুদিকে পুরো জঙ্গল, পাইন গাছ, আর ভিউটা উফ। এখন বাজে প্রায় তিনটে। এখান থেকে এখন আমাদের হোটেলের দূরত্ব দেখাচ্ছে মাত্র কুড়ি কিলোমিটার। ফাইনালি লামাহাটা চলে এলাম। লামাহাটা ক্রস করে আমরা তিনচুলে গেছিলাম, তো তিনচুলে যেতে গেলে লামাহাটা ক্রস করেই যেতে হয়। এই হচ্ছে লামাহাটা ইকো পার্ক। আমার ঠিক বাঁ দিকে, যাওয়ার সময় ডান দিকে ছিল, এখন ঠিক বাঁ দিকে। আর সত্যি কথা বলতে এই লামাহাটা ইকো পার্কটা মানে সকাল সাতটা কি আটটার সময় খোলে, আর বিকেল চারটে অবধি খোলা থাকে, বন্ধ হয়ে যায় তারপরে। চারটে কি আমার ঠিক অতটা খেয়াল নেই, চারটে কি পাঁচটা এরকম।
রোদটা পুরো চোখে পড়ছে। দেখো মার্কেট, বাজার এরিয়া, একটু তো জ্যাম হবেই। সূর্যের আলোটা না ডাইরেক্ট চোখে পড়ছে, ফলে গাড়ি চালাতে একটু অসুবিধা হচ্ছে, তাই আমার সানভাইজারটাকে আমি নামিয়ে দিলাম। বাজার সংলগ্ন এরিয়া তো একে রাস্তা ছোট, আমরা যাব ডান দিকে।
এই জায়গার সৌন্দর্য আর এই যাত্রার গল্প এখানেই শেষ নয়, এটা সবে শুরু মাত্র। যদি আমার এই পথ চলা তোমাদের ভালো লেগে থাকে তবে পাশে থেকো আর একটু সাপোর্ট করো। খুব শিগগিরই আবার দেখা হবে নতুন রাস্তায় নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত রাইড অন, গুড নাইট।